চলো বন্ধুরা দেখো, এই সকালবেলা এখন প্রসাদ দিতে যাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, এই যে তোমাদেরকে মানে তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম যে অনেক ক্লিপ দিইনি, আর ঘরটার গুছানো হয়েছে ওপরে ঘরটা, সেই ক্লিপগুলো দিইনি, তো সেই ক্লিপগুলো এই ব্লগে দিয়ে দিচ্ছি। আর যেহেতু ওটা পুজোর ব্লগ ছিল তাই ওখানে আর দিলাম দিইনি, আর এই ব্লগে দিয়ে দিচ্ছি। দেখো তো খাটটাকে সরিয়ে নিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ ওই দিকটা পুরো জল পড়ে আর খাটের গদি ফদি সব কিছু ভিজে যায় সেই কারণে। আর ওইদিকে টিভির টেবিল, ওয়ার্ড্রপ সব কিছু পাঠিয়ে দেওয়া হয়েছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম সেই জল পড়ে কি অবস্থা। আর দেখো, আর এদিকে আলমারির ওপরটা একটু গোছানো হয়েছে আর নিচটাও গোছানো হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে শেয়ার করছি। আর এইদিকে হচ্ছে লক্ষ্মী পুজোর, কি বলছি আমি, মানে জন্মাষ্টমীর জন্য লক্ষ্মী ঠাকুরকে জামা ঠামা পরানো হচ্ছিলো, সাজানো হচ্ছিলো, সেই ভিডিওগুলো আমি দিইনি, এই ব্লগেই দিয়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। কারণ এই ক্লিপগুলো অন্য ফোনে তোলা হয়েছিল, তখন ওই এই ফোনটা চার্জে দেওয়া ছিল, তার জন্য ক্যামেরাটা এত বিচ্ছিরি এসছে। তো যাই হোক, তো সব ঠাকুরকে এখন সাজানো হচ্ছে, তো চলো।
গোপাল দেখো আমাদের পুজো হয়ে গেছে, এবার প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদ দেওয়া হচ্ছে মানে এখন তো বাজে জানো কটা, এখন বাজে রাত্রির এগারোটা বত্রিশ। এত রাতে তো আর প্রসাদ দিতে কাউকে যেতে পারবো না, তো প্রসাদ আমরা কালকে সকালে দেবো। এই যে পুজো হয়ে গেছে, আমি পাঁচালিও পরে নিয়েছি। কালকে প্রসাদ সবাইকে দেওয়া হবে। এখন আমরা এই প্রসাদই খাওয়া দাওয়া করবো। পুজো টুজো হয়ে গেছে। এবার এই যে মা সবার প্রসাদ দেওয়া হচ্ছে আমাদের ঘরেরই চারজনের। তো চলো আজকে সবাইকে গুড নাইট, আবার কালকে দেখা হবে। চলো বন্ধুরা দেখো, এই সকালবেলা এখন প্রসাদ দিতে যাচ্ছি, প্রসাদটা দিয়ে আসি। হ্যাঁ, তারপর তোমাদের সাথে দেখা করছি। আচ্ছা চলো, এখন আর কি বলবো, ভিডিও সবে শুরু তো সকালবেলা গুড মর্নিংয়ে, গুড মর্নিং সবাইকে। ঠিক আছে, আমি প্রসাদটা দিয়ে আসি। এগারোটা পনেরো বাজে এখন, জানো তো বেলার জলও চলে এসছে। ঠিক আছে, সবার সাথে পরে দেখা হবে। এই দেখো বন্ধুরা, আমরা এবার প্রসাদ খাবো। ঘরের অর্ধেক কাজ সারা হয়েছে, আর অর্ধেক কাজ করবো। যে মেয়ের জন্য আমার জন্য প্রসাদ নিয়ে এসেছি, মায়েরটাও রাখা রয়েছে টেবিলে। এবার খাবো আমরা, খাই।
আর এটা হচ্ছে দুপুরবেলা, মানে দুপুরবেলার ব্লগ, এটা পরের দিনের দুপুরবেলা, মানে মঙ্গলবারের। আর এই দেখো আমাদের এখানে হয়েছে মাছের মাথার তরকারি আর ওই যে কি চচ্চড়ি, আর আছে লাউ শাক ভাজা, চুনো মাছের চচ্চড়ি, আর ওইদিকে আছে চিকেন আগের দিনে, তার আগের দিনে আমরা কত বাসি খাবার খাই। আর এই পুজোর কারণে মা দিদা খায়নি তাই খাচ্ছে।
পুজো বলে মা দিদা খায়।
আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম যে পর্দাগুলো লাগানো হয়েছে, সেটা তোমরা পরের ব্লগে দেখবে। তো আমি দেখাতে ভুলে গেছিলাম, তাই রাত জন্য রাত্রিবেলা শেয়ার করে দিলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন পর্দাগুলো আমরা পুজোতে লাগাবো। তো চলো, টাটা।